রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজন মানুষের দোয়া কবুল হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজন মানুষের দোয়া কবুল হয় যেখানে কোনো সন্দেহ থাকে না। তার ভিতরে সর্বপ্রথম হলো বাবার দোয়া। আসলে বাবা যদি ছেলের জন্য দোয়া করে, এটা দোয়া কবুল হবেই, এখানে কোনো সন্দেহ নাই। আজকে ছেলেরা কয়জন বাবার কাছ থেকে দোয়া নেয়? আপনারা অন্তর থেকে বলবেন যে আমি বাবার কাছ থেকে দোয়া নিয়েছি। আসলে আমরা বাবার কাছ থেকে দোয়া নিলে আমরা শরম করি, আমরা কখনো বাবার কাছ থেকে বলি না যে বাবা দোয়া করিও। বাবার দোয়া দ্রুত বেগে দোয়া কবুল হয়, সেজন্য প্রত্যেকজন ছেলে বা মেয়ে আপনারা বাবার কাছ থেকে দোয়া নেবেন। 2 নম্বর হলো মুসাফিরের দোয়া। মুসাফিরের দোয়া আল্লাহ কখনো ফিরায় দেয় না। আসলে মুসাফির হলো যারা নাকি বাড়ির থেকে বাহির হয়ে 48 মাইল যারা দূরে গিয়েছে, তারা শরীয়তে তাদেরকে মুসাফির বলে। আর 15 দিনের কম নিয়ত যদি করে থাকার জন্য, তাদের দোয়া আল্লাহ কবুল করে। এটা নয় যে আমি মুসাফির হয়েছি, আমি যা নামাজ তো সব বাদ দিয়েছি ঘুরতে, এটা নয়। আপনার শরীয়তের আহকাম সেগুলো সব পালন করতে হবে, তাহলে আল্লাহ আপনার দোয়া কবুল করবে। আসলে আমরা যত পারি আমরা মুসাফিরের কাছ থেকে আমরা দোয়া নেওয়ার জন্য চেষ্টা করব। 3 নাম্বার হলো মজলুমের দোয়া আল্লাহ কখনো ফিরায় দেয় না, আল্লাহ মজলুমের দোয়া কবুল করে। মজলুম হলো যাদের উপরে জুলুম করা হয়, তারা যদি আল্লাহর কাছে হাত উঠায় বলে, আল্লাহ অমুক মানুষ আমাদেরকে জুলুম করতেছে, বিনা অপরাধে আমাদেরকে অত্যাচার করতেছে, আপনি তার বদলা আপনি দেন, নিশ্চয় আল্লাহ বদলা দিবে, আল্লাহ কখনো ঘুরাবে না। সেজন্য যাদেরকে মানুষ জুলুম করতেছে, আপনারা ধৈর্য ধরুন, আল্লাহর কাছে বিচার দেন, নিশ্চয় আল্লাহ আপনার দোয়া কবুল করবে। আর জুলুম করনেওয়ালাকে আল্লাহ নিশ্চয়ই পাকড়াও করবে, শাস্তি দিবে। সেজন্য এই তিনজনের দোয়া হাদিসের মধ্যে এসেছেন কবুল করে। আপনারা যত পারেন এই তিনজনের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দেন। আর এরকম ইসলামিক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, এরকম এরকম ইসলামিক ভিডিও পাবেন ইনশাল্লাহ।